mayapur এর প্রধান আকর্ষণ হল iskcon mayapur মন্দির। তাই 2025 সালে mayapur ভ্রমণে শিয়ালদা থেকে mayapur iskcon একদিনের ট্যুরে কিভাবে যাবেন, কিভাবে শিয়ালদা থেকে ট্রেনে করে গিয়ে নদী পারাপার না করে অটো বা টোটো করে ডাইরেক্ট mayapur iskcon মন্দিরের গেটের সামনে পৌঁছাবেন এবং mayapur এর প্রসাদ কুপনটি কোথার থেকে সংগ্রহ করবেন, তার দামই বা কত এবং tovp mayapur এর নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করার নতুন নিয়মাবলী কি আছে, সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের এই একদিনের বাজেট ফ্রেন্ডলি ট্যুর। চলুন তাহলে শুরু করা যাক।
Good morning, good morning from Majerhat station. Welcome back to my channel Swapner Deep vlog. আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ মার্চ মাসের 9 তারিখ রবিবার, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 8টা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য কলকাতা থেকে mayapur. তাই এখন আমি তারাতলা মাঝেরহাট স্টেশনে রয়েছি। এখান থেকে এখন সোজা চলে যাব শিয়ালদা স্টেশন। ট্রেন ঢুকছে দেখুন, বজবজ শিয়ালদা লোকাল ঢুকছে মাঝেরহাট স্টেশনে করে এখন সোজা চলে যাব শিয়ালদা স্টেশন। চলুন যাওয়া যাক। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 8:35, আর ফাইনালি এসে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। এবার শিয়ালদা স্টেশন থেকে সকাল 9:35-এ Sealdah Krishnanagar city galloping local ধরে আমি যাব কৃষ্ণনগর অবধি। কৃষ্ণনগর থেকে তারপরে যাব মায়া। টিকিট অলরেডি কাটা হয়ে গেছে। এখান থেকে কৃষ্ণনগর অবধি ভাড়া পড়ছে 25 টাকা। এই যে দেখুন টিকিট কাটা হয়ে গেছে। আমি যে ট্রেনটা ধরছি সকাল 9:35-এ, আপনারা চাইলে কিন্তু এর আগে অনেকগুলো ট্রেন আছে, সেই ট্রেন ধরে আপনারা সকাল সকাল পৌঁছাতে পারেন। শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে কৃষ্ণনগর সিটি লোকালটা দিয়েছে। এই দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর সিটি লোকাল। বন্ধুরা, যখন ট্রেনে আপনারা উঠবেন তখন কিন্তু ট্রেনের ফার্স্টের দিকে উঠবেন না, লাস্টের দিকে উঠবেন না, আপনারা মিডিলে উঠবেন। মিডিলে উঠলে কিন্তু আপনাদের নেমে কিন্তু স্টেশনের বাইরে বেরোতে সুবিধা হবে, বেশি হাঁটতে হবে না। চলুন ট্রেনে ওঠা যাক। ট্রেনে অলরেডি উঠে গেছি। এখন বাজে সকাল 9:10, 9:35-এ ট্রেন ছাড়বে শিয়ালদা স্টেশন থেকে। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 9:35, আর সঠিক টাইমে ট্রেন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে। দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যায়।
mayapur যাওয়ার জন্য শিয়ালদা স্টেশন থেকে আপনারা সকালের দিকে প্রচুর ট্রেন পেয়ে যাবেন। তবে আমি গেছিলাম সকাল 9:35-এর 31821 Sealdah Krishnanagar city galloping লোকালে করে। সকালবেলার এই লোকাল ট্রেন জার্নিটা বেশ ভালোই লেগেছিল। ট্রেনের ভাড়া পড়েছিল মাত্র 25 টাকা। এছাড়া আরও কিছু ট্রেনের ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 12টা, আর ফাইনালি এসে পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশনে। এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। বন্ধুরা, আপনারা স্টেশনের বাইরে বেরালে টোটো, অটো, বাস সব কিন্তু এখানে পাবেন। ওই দেখুন বাস দাঁড়িয়ে আছে ওই যে, আর এখান থেকে কিন্তু অটোও পেয়ে যাবেন। তো আমি দেখছি অটো করে শেয়ারে যাওয়ার চেষ্টা করছি। টোটো রয়েছে 100 টাকা করে শেয়ারে কিন্তু এখান থেকে নিয়ে যাবে, ডাইরেক্ট মন্দির অবধি বলছে। বন্ধুরা, এখানে যা দেখলাম প্রচুর অটো টোটো এখানে কিন্তু। বন্ধুরা, স্টেশনের সামনে থেকে টোটো পেয়ে গেছি, ভাড়া পড়লো 60 টাকা শেয়ারে। এখান থেকে কিন্তু ডাইরেক্ট মন্দির অবধি যাবে, কোনো নদী পারাপার হতে হবে না টোটোতে।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 1টা, আর কৃষ্ণনগর থেকে 12:30টার সময় আমাদের টোটো ছেড়েছিল। তো এখানে কিন্তু আপনারা টোটো করেও আসতে পারেন, আর যদি মনে করেন অটো করে আসবেন তাও আসতে পারেন। আমি টোটো করে এসেছি, আমার ভাড়া পড়লো 60 টাকা মন্দির অবধি। একদম ডাইরেক্ট মন্দির অবধি আপনাদের নিয়ে আসবে, কোনো বোড়াল ঘাটে আপনাদের আসতে হবে না বা আলাদা কোনো ঘাটে এসে আপনাদের নৌকা পেরোতে হবে না। ডাইরেক্ট টোটো বা অটো করে আপনারা সোজা মন্দিরের সামনে চলে আসবেন। আর যাওয়ার সময় কিন্তু আমি সেম একইভাবে এখান থেকে সোজা টোটো বা অটো করে চলে যাব কৃষ্ণনগর স্টেশন, ওখান থেকে তারপরে ট্রেনে করে সোজা চলে যাব শিয়ালদা। তো এখন আমি চলে এসেছি মায়াপুরে। এই হচ্ছে মায়াপুরের মন্দিরের প্রথম গেটটি, এই সামনেই রয়েছে। এই রাস্তাটায় আমি প্রথম আসলাম, আর আমার কাছে এই রাস্তাটা কিন্তু খুব ভালো লাগলো। কোনো নামা ওঠার ঝামেলাটা নেই, অটো থেকে নেমে ভেসেলে করে বা নৌকা করে আপনাকে গিয়ে আবার পৌঁছাতে হবে অটো স্ট্যান্ডে, এরকম কোনো ব্যাপার নেই। ডাইরেক্ট টোটো করে সোজা চলে আসুন মন্দিরের সামনে। আচ্ছা বন্ধুরা, মন্দিরে এসে আপনাদের প্রথম কাজ কিন্তু এই কাউন্টার থেকে আপনাদের টিকিট কেটে নেওয়া, মানে ভোগের প্রসাদের। দেখুন পরপর কিন্তু চারখানা কাউন্টার রয়েছে, বিভিন্ন কাউন্টারের বিভিন্ন রেট রয়েছে। দেখুন এটা কিন্তু গদা ভবনের টিকিট কাউন্টার। এটা মেনুগুলো দেখুন, এখানে লেখা রয়েছে কি কি মেনু রয়েছে। গদা ভবন।
সামনেই দেখবেন এখানে লেখা রয়েছে মন্দির, এদিকে বাঁদিকে আপনাদের যেতে হবে, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে এখানে একটি মন্দির। আর এখানে কিন্তু সবসময় কীর্তন হয়। দেখুন এই দোকানগুলো বন্ধুরা আগে ছিল না, এখন এই দোকানগুলো হয়েছে। দেখুন সামনে দোল পূর্ণিমা আসছে, মায়াপুরে কিন্তু প্রচুর ভিড় হবে, প্রচুর লোকের সমাগম হবে। আর আপনারা যদি কলকাতা থেকে আসতে চান, শিয়ালদা থেকে কিন্তু আপনারা ট্রেনে করে কৃষ্ণনগর এসে কৃষ্ণনগর থেকে আবার কিন্তু টোটো বা অটো করে ডাইরেক্ট একদম সোজা মন্দিরের গেটের সামনে আসতে পারেন। আপনাদের কিন্তু কোনো রকম নদী পারাপার হতে হবে না। তো আমি কিভাবে আসলাম আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন দুপুরবেলা এসে পৌঁছেছি আমি এখানে। তো এখন দুপুরের খাওয়া দাওয়াটা আগে সেরে নেবো, কেননা বেলা হয়ে গেলে কিন্তু আর খাবার পাওয়া যাবে না। তো চলুন সামনে যাই। এখানে এই যে মূর্তিগুলো রয়েছে, গৌরাঙ্গ মূর্তিগুলো, এগুলো কিন্তু আপনারা কেনাকাটি করতে পারেন এখান থেকে। আর এই দোকানের নাম বৃন্দাবন গিফট হাউস। দাদা, এই যে মূর্তিগুলো রয়েছে এগুলো প্রাইস কি আছে একটু বলবেন?
12,000 টাকার থেকে নিয়ে উপরে 1 লাখ টাকার উপরে আছে।
আচ্ছা আচ্ছা, না এই সামনে যেগুলো রয়েছে এগুলো কিসের অ্যাকচুয়ালি?
কাঠের, নিম কাঠের।
নিম কাঠের। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা ওইটা না? আচ্ছা, এই দোকানের ফোন নাম্বার বন্ধুরা এইটা, আপনারা চাইলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, যদি এগুলো আপনাদের পছন্দ হয় কিনে নিতে পারেন। বন্ধুরা মায়াপুরে আমি অনেকবার এসেছি, কিন্তু একটা জিনিস আমি কোনোদিন আজ পর্যন্ত বুঝতে পারলাম না, যে নবদ্বীপে যখন আপনারা নামবেন তখন কিন্তু যে ওয়েদারটা আপনারা পাবেন ওখানে গরম ঠান্ডা যেরকমই হোক না কেন, কিন্তু মায়াপুরে যখন এসে প্রবেশ করবেন তখন কিন্তু অটোমেটিক ওয়েদারটা চেঞ্জ হবে। এখানে কিন্তু গরমটা বেশি মায়াপুরে, নবদ্বীপে কিন্তু অত গরম নেই। জানি না এর পিছনে কি কারণ রয়েছে, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দোলে মায়াপুরে কত বড় উৎসব হবে সেটা কিন্তু mayapur মন্দিরে প্রবেশ করেই বুঝতে পারা গেল। দেখুন এখন থেকে কিন্তু এই যে প্যান্ডেল করে মানুষ এসে কিন্তু এখানে থাকছেন, সবাই কিন্তু এসছেন বাসে করে, অনেক ট্যুরিস্ট বা বাসে করে লোক এসছেন। তো এখানে অনুষ্ঠানও রয়েছে, সন্ধ্যাবেলা করে অনুষ্ঠানও হচ্ছে। আর সামনে তো দোল আসছে, গুরু পূর্ণিমা, তার জন্য কিন্তু মায়াপুরে বিশাল বড় উৎসব হবে। বন্ধুরা আপনারা যারা প্রথম মায়াপুরে বেড়াতে আসছেন তাদের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আপনারা রাস্তায় কিন্তু খেয়াল করবেন এরকম অ্যারো চিহ্ন দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে কোন দিকে কোন ভবন রয়েছে। দেখুন গীতা ভবন কোন দিকে, গদা ভবন কোন দিকে, রাধা মাধব মহাপ্রসাদ এই কাউন্টারটি কোন দিকে, ভজন কুটির কোন দিকে, সব কিন্তু ডিটেলস এগুলোকে ফলো করলে আপনারা সেই জায়গায় পৌঁছে যেতে পারেন। এই মার্কেটগুলো দেখুন বন্ধুরা নতুন দিয়েছে, এখানে দোকানগুলো স্টল বসেছে নতুন নতুন। আপনারা এখানে এসে মায়াপুরে বেড়াতে আসলে কিন্তু এই জিনিসগুলো কেনাকাটি করতে পারেন, নতুন নতুন স্টল খুলেছে এগুলো।
মায়াপুরকে আবার নতুন করে সাজানো হয়েছে দোল উৎসবের জন্য। তাই দেখুন গৌরাঙ্গ মার্কেট, ভেতরে পুরো সন্ধ্যাবেলা মনে হয় মার্কেটটা বিশাল বড় করে এখানে বসে। নিত্যানন্দ মার্কেট, এই মার্কেটগুলি নতুন হয়েছে কিন্তু। এখানে কিন্তু পরস্পর দেখুন দোকান রয়েছে, দোকানে কিন্তু সব এই ধরনের ড্রেস কিন্তু আপনারা কিনে নিতে পারেন। কাঠের মালা রয়েছে এখানে। এই দোকানগুলো সব নতুন হয়েছে। এই মার্কেটটা কিন্তু একদম iskcon মন্দিরের ভেতরেই কিন্তু নতুন খুলেছে। জাস্ট এই মার্কেটে এসে আপনারা এখানে কেনাকাটি করতে পারেন। প্রচুর দোকান রয়েছে দেখুন এখানে। এখানেও দেখুন বিরিয়ানি, চাউমিন সব পাওয়া যাচ্ছে, আয়ুর্বেদিক চা সব আছে, কিন্তু ভেজ। বন্ধুরা, মায়াপুরে যখন আপনারা বেড়াতে আসবেন মনে করে কিন্তু বাড়ির থেকে ছাতাটি ব্যাগে করে নিয়ে আসবেন। এখানে কিন্তু রোদ্দুরে প্রচণ্ড তেজ, আর আমি এতক্ষণ কিন্তু টুপি ছাড়া ছিলাম, বাধ্য হলাম টুপি পরতে, এতটাই রোদের তেজ লাগছে। আর মন্দির প্রাঙ্গণ কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন ব্যাকগ্রাউন্ড দারুণ লাগছে মন্দিরটাকে।
যারা iskcon মায়াপুরে যান তারা একটি প্রাণবন্ত আধ্যাত্মিক পরিবেশ উপভোগ করতে পারেন এবং বিভিন্ন ভক্তিমূলক কার্যকলাপে অংশও নিতে পারেন। এখানে পূজিত প্রধান দেবতা হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার শিক্ষাগুলি ভগবান কৃষ্ণের প্রতি ভালোবাসা এবং ভক্তির উপর আলোকপাত করে। এই মন্দিরে বেড়াতে আসলে সারাদিন বিভিন্ন রকম অনুষ্ঠান দেখে আপনাদের সময় কেটে যাবে আর একদিনের ভ্রমণে খুব সুন্দরভাবে ঘুরে নিতে পারেন mayapur iskcon মন্দির। মন্দির প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে বেলা গড়ে গেল। মন্দিরে ঢোকার পথেই 50 টাকা দিয়ে কেটে রাখা টিকিটটি নিয়ে এবার সোজা চলে গেলাম প্রসাদম হলের সামনে। দুপুরের মধ্যাহ্নভোজনটি এখানেই সারব।
দুপুরের মধ্যাহ্নভোজনটি সেরে একটি গাছের তলায় কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেল 4টের সময় নতুন চন্দ্রোদয় মন্দির দেখতে যাব। তার জন্য আবারও 50 টাকা দিয়ে একটি টিকিট কেটে দাঁড়িয়ে পড়লাম লাইনে।
এটা এন্ট্রি পথ এই মন্দিরে যাওয়ার জন্য। বিনামূল্যে, কোনো টাকা লাগে না, কোনো টিকিট লাগে না, কিন্তু মোবাইল ক্যামেরা কিছু ইউজ করতে পারবেন না এই মন্দিরের ভেতরে গিয়ে দেখার জন্য। এখানে আপনারা মোবাইল ক্যামেরা সব রেখে যেতে পারেন।
বিকেলে কৃষ্ণনগর থেকে শিয়ালদা আসার জন্য যে যে ট্রেনগুলি রয়েছে তার টাইম টেবিলটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।